প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ তাদের মনের মধ্যে বেশ কিছু ভুল ধারণা স্পেশালি নিজেকে নিয়ে কিছু ভুল চিন্তাভাবনা সেগুলো রয়েছে যেগুলো তারা একদমই নন কিন্তু তারা নিজেদেরকে মনে করেন যে আমরা এই রকম এই মেষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে সবচেয়ে বড় গুণ হলো তাদের ডেডিকেশন তাদের লেগে থাকবার প্রবণতা কন্টিনিউয়াস এফোর্ট দেওয়ার প্রচেষ্টা তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিশ্রম করবার ক্ষমতা মেষ কিন্তু সহজে হাল ছেড়ে দেন না লেগে থাকার টেন্ডেন্সি এদের মধ্যে থাকে প্রথম বিষয়টি হল বেশ রাশি বা মানুষরা নিজেদেরকে ভীষণ চতুর ভাবেন তারা মনে করেন তারা অত্যন্ত চালাক এটা কিন্তু একেবারেই নয় মেষ রাশি বা লগ্নের মানুষরা তুলনামূলকভাবে অনেক অনেক বেশি সরল তাদের মধ্যে যে নমনীয়তা রয়েছে মেষ সেটাকে প্রকাশ করতে পারেন না মেষের এই নমনীয়তার প্রকাশের ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যায় বেসিক্যালি মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা নিজেরাও এটাই মনে করেন যে তারা হঠাৎ সিদ্ধান্ত নিয়ে থাকেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেষের এই সিদ্ধান্ত পূর্ব নির্ধারিত নিজেকে ভালো রাখার রসদ হিসেবে পরিবারের মানুষদেরকে সুস্থ রাখা তাদের শুভ চিন্তা করা এটাই কিন্তু মেষের প্যাশন ফলে নিজের কথা চিন্তা করতে করতে মেষ কিন্তু সবার চিন্তাই করে রাখেন তাই যে যতই ভাবুক না কেন মেষ কিন্তু স্বার্থপর কখনোই নয় তারা নিজেদেরকে ভাবেন যে আমাদের প্রত্যেকটি বিষয় যেন পরিকল্পিত হয়ে রয়েছে সেভিংস ফিউচার প্ল্যানিং এই সমস্ত বিষয় নিয়ে তারা ভাবেন যে আমরা তো সবটাই গুছিয়ে রেখেছি কোনো অসুবিধা নেই কিন্তু এই গোছানো ব্যাপারটার মধ্যেই কিন্তু রয়েছে একটি কনফিউশন মেষ কিন্তু সেইভাবে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন না কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় আজকে একটু অন্যরকম আমরা গুণাবলী বৈশিষ্ট্য দোষ ইত্যাদি নিয়ে আলোচনা করেছি কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয় হল ভুল ধারণা প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ তাদের মনের মধ্যে বেশ কিছু ভুল ধারণা স্পেশালি নিজেকে নিয়ে কিছু ভুল চিন্তা ভাবনা সেগুলো রয়েছে যেগুলো তারা একদমই নন কিন্তু তারা নিজেদেরকে মনে করেন যে আমরা এই রকম। এই রকম পাঁচটি ভুল ধারণা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের আলোচনা সেটি হলো মেষ কালপুরুষের প্রথম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের রাশি যেখানে চর এর প্রকৃতি ফলে এই রাশির মানুষগুলো বেশ রাগী জেদি তার সঙ্গে এদের মধ্যে একটু ডমিনেশন সেটাও দেখতে পাওয়া যায় মানুষকে ডমিনেট করবার টেন্ডেন্সি নিজের চিন্তা ভাবনা অন্যের ওপর চাপিয়ে দেওয়ার মানসিকতা এই বিষয়গুলি মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এই মেষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে সবচেয়ে বড় গুণ হলো তাদের ডেডিকেশন তাদের লেগে থাকবার প্রবণতা কন্টিনিউয়াস এফোর্ট দেওয়ার প্রচেষ্টা তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিশ্রম করবার ক্ষমতা মেষ কিন্তু সহজে হাল ছেড়ে দেন না লেগে থাকার টেন্ডেন্সি এদের মধ্যে থাকে আরেকটা একটা বড় গুণ মেষের সেটা হলো মেষ কিন্তু সবসময় নিজেকে একটা ডাইভার্সিফাইড চেষ্টা করেন অর্থাৎ মেষ সবসময় চেষ্টা করেন একাধিক পেশা একাধিক ক্ষেত্র সেখানে নিজেকে উন্মুক্ত করবার যার ফলে একটি দিকে যদি সমস্যা আসে সেই ক্ষেত্রে দ্বিতীয় দিকটিকে তিনি অ্যাক্টিভ করে নিতে পারবেন যাই হোক এই মেষ রাশি বা মানুষদের ভুল ধারণা তারা নিজেদেরকে নিয়ে বেশ কিছু ভুল ভাবেন সেই ভাবনাগুলি আমরা আপনাদের সামনে আজকে উন্মুক্ত করবার চেষ্টা করব প্রথম বিষয়টি হলো মেষ রাশি বা লগ্নের মানুষরা নিজেদেরকে ভীষণ চতুর ভাবেন তারা মনে করেন তারা অত্যন্ত চালাক এটা কিন্তু একেবারেই নয় মেষ রাশি বা লগ্নের মানুষরা তুলনামূলকভাবে অনেক অনেক বেশি সরল তাদের বুদ্ধির অভাব আছে তা কিন্তু কোনোভাবেই নয় কিন্তু তারা ধূর্ত নন মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা ভাবেন যে তারা ভীষণ ভালো মানুষ চেনেন কিন্তু প্রকৃত পক্ষে মানুষ চেনার ক্ষেত্রে মেষ বার বার ভুল করে থাকেন ইমোশনাল হয়ে পড়েন মেষ মেষ বন্ধুদের দ্বারা মিসগাইডেড হয়ে থাকেন মেষ ভাবেন আমি প্রচণ্ড ধূর্ত প্রচণ্ড চালাক আমাকে বোকা বাড়ানো সহজ নয় কিন্তু সত্যি সত্যি বেশ বার বার জীবনে প্রতারিত হয়ে থাকেন শুধু একবার নয় কখনো বন্ধুরা কখনো বন্ধুরূপী শত্রুরা মেষকে প্রতারিত করে থাকেন সত্যিই থাকেন দ্বিতীয় বিষয়টি হল মেষ রাশির মানুষরা তারা নিজেদেরকে অত্যন্ত রিজিড ভাবেন আবার মেষ রাশির সঙ্গে যারা থাকেন তারাও কিন্তু মেষকে বলেন যে তুই অত্যন্ত কঠোর তুই অত্যন্ত রিজিড তুই অত্যন্ত স্ট্রিক্ট তুই কঠিন কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষরা একদম কঠিন নন তাদের মধ্যে যে অন্তরাত্মা সেটা কিন্তু অনেক নরম তাদের মধ্যে যে নমনীয়তা রয়েছে মেষ সেটাকে প্রকাশ করতে পারেন না মেষের এই নমনীয়তার প্রকাশের ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যায় তাই জন্য মেষের বাইরের দিক থেকে একটা রুক্ষদার আবরণ একটা রাফ টাফ অ্যাটিটিউড এটা আমরা দেখতে পাই কিন্তু প্রকৃতপক্ষে বেশ অত্যন্ত সেন্সিটিভ অত্যন্ত ইম্পালসিভ এবং রিয়্যাক্ট করে ফেলেন মেষকে বাইরে থেকে যতটাই আমরা স্ট্রিক্ট দেখতে পাই ভেতর থেকে মেষ কিন্তু ঠিক ততটাই দুর্বল ততটাই নরম কারণে অকারণে মেষরাশির মেয়েরা কেঁদে ফেলেন সামান্য এদিক থেকে ওদিক হলেই তাদের চোখ মুখ ফুলে যায় ঝরঝর করে কাঁদতে শুরু করেন তারা প্রেমিকের কাছ থেকে সামান্য আঘাত পেলে মেষ রাশি বা লগ্নের মানুষরা সেটা সহ্য করতে পারেন না ফলে এটাও কিন্তু মেষের একটা ভুল ধারণা যে তারা অত্যন্ত স্ট্রিক্ট তারা ডিসিপ্লিনড তারা মোটামুটি সিস্টেম মেনটেন করতে পছন্দ করেন প্রচণ্ড পরিশ্রমী কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা ভীষণ ইমোশনাল তৃতীয়ত মেষ রাশি বা লগ্নের মানুষরা ভাবেন যে তারা সবসময় সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই ইমোশনাল ইম্পালসিভ বিহেভিয়ারের জন্য মেষের নেওয়া সিদ্ধান্ত সেটা কিন্তু ভুল হয়ে থাকে মেষ সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়ে থাকেন মেষ ভাবেন যে আমি সিদ্ধান্ত নিচ্ছি একদম সঠিক সিদ্ধান্ত নিচ্ছি কিন্তু বেসিক্যালি সেই সিদ্ধান্তের যে আউটকাম দেখতে পাওয়া যায় সেই সিদ্ধান্তের যে রেজাল্ট আমাদের চোখের সামনে আসে সেটা কিন্তু বেশ জটিলতাপূর্ণ হয়ে থাকে সেই রেজাল্টের ফল কিন্তু বেশিরভাগ সময় নেগেটিভ হতে দেখতে পাওয়া যায় তৃতীয়ত বেশের সম্পর্কে আমরা একটা বিষয় দেখে থাকি যে বেশ একটু হটকারী কোনো করব কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মেষ বিশেষ চিন্তাভাবনা করে না হঠাৎ সিদ্ধান্ত নিয়ে মেষ সেই সিদ্ধান্তে এগিয়ে যাওয়া পছন্দ করে বেসিক্যালি মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা নিজেরাও এটাই মনে করেন যে তারা হঠাৎ সিদ্ধান্ত নিয়ে থাকেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেষের এই সিদ্ধান্ত পূর্ব নির্ধারিত মেষ রাশি বা লগ্নের মানুষরা সেটাই করেন যেটা তারা দীর্ঘ সময় ধরে ডিসাইড করেছেন তাদের যে চিন্তা ভাবনা পরিকল্পনা সেখান থেকে মেষ কিন্তু সহজে সরে আসেন না তারা স্ট্রিক্ট থাকতে পছন্দ করেন নিজের ক্ষেত্রে অটুট থাকার ক্ষমতা তাদের মধ্যে রয়েছে এবং তারা যে সিদ্ধান্ত নিচ্ছেন তারা যে পথ চয়ন করছেন সেটা কিন্তু অবশ্যই পূর্বনির্ধারিত সেটা কিন্তু অবশ্যই তারা পরিকল্পনা করেছেন এবং এই পরিকল্পনা করেছেন বেশ অনেকটা দিন আগে সেই পরিকল্পিত পথে চলাই এটাই কিন্তু বেশের উদ্দেশ্য অনেক সময় মেষ সেটাকে প্রকাশ করেননি কিন্তু মানুষজন ভেবেছে মেষ হঠাৎ সিদ্ধান্ত নিলেন হঠাৎ সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্তে চললেন এরকম কিন্তু নয় মেষের সিদ্ধান্ত কিন্তু আগেই নেওয়া ছিল কিন্তু আপনাকে মেষ সেটা জানাননি কোন কোনো সময় এটাও দেখতে পাওয়া যায় যে মেষ চারটে বা পাঁচটা ডিসিশন নিয়েছে বা পাঁচটা চয়ন করেছে অপশন ক্রিয়েট করেছে তার মধ্যে একটি পথে চলা শুরু করেছে এই বিষয়টা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাই মেষ নিজেও তখন নিজেকে নিয়ে কিছুটা কনফিউজ হয়ে যান কিন্তু আলটিমেটলি তিনি কিন্তু কনফিউজড নন তার পরিকল্পনা তার চিন্তাভাবনা সেই পথেই তিনি এগোচ্ছেন হঠকারী সিদ্ধান্ত নেওয়া সেটা মেষের বৈশিষ্ট্য কিন্তু সেই হঠকারী সিদ্ধান্তও পরিকল্পনা অনুযায়ী নিয়ে থাকেন মেষ এটা মেষও মাঝে মাঝে ভুলে যান বাইরের লোকেরা তো ভুলে যানই মেষ নিজে ভাবেন যে আমার চিন্তাভাবনা আমাকেই করতে হবে অনেক অনেক সময় এই চিন্তাটা স্বার্থ চিন্তায় কনভার্টেড হয় কিন্তু প্রকৃতপক্ষে মেষ নিজের আত্মচিন্তা করবার সঙ্গে সঙ্গে আশেপাশের প্রত্যেকটি বিষয়ের চিন্তা করেন মেষ খেয়াল করেন যে আমি কি করে ভালো থাকবো কিন্তু নিজেকে ভালো রাখার জন্য আশেপাশের মানুষগুলোকে ভালো রাখা দরকার এই উপলব্ধিটা মেষের মধ্যে রয়েছে ফলে মেষের আপাত স্বার্থপর মানসিকতা কিন্তু প্রকৃতপক্ষে পরার্থপর মানসিকতাতেই কনভার্টেড হতে দেখতে পাওয়া যায় নিজের চিন্তা করতে গিয়ে মেষ কিন্তু সকলের চিন্তাই করেন নিজেকে ভালো রাখার রসদ হিসেবে পরিবারের মানুষদেরকে সুস্থ রাখা তাদের শুভ চিন্তা করা এটাই কিন্তু মেষের প্যাশন ফলে নিজের কথা চিন্তা করতে করতে মেষ কিন্তু সবার চিন্তাই করে রাখেন তাই যে যতই ভাবুক না কেন মেষ কিন্তু স্বার্থপর কখনোই নয় মেষ নিজের কথা ভাবেন নিজেকে ভালো রাখতে চান কিন্তু নিজেকে ভালো রাখবার জন্য পারিপার্শ্বিক উপাদানগুলিকে সুস্থ রাখা তার যে প্রয়োজনীয়তা এটা প্রতিক্ষণে উপলব্ধি করেন মেষ আর তার কারণেই মেষ কিন্তু অন্যদের কাছে অপরিহার্য হয়ে ওঠেন মেষকে নিয়ে মানুষ কথা বলে মেষকে নিয়ে বহু কথা ওঠে কিন্তু তার মধ্যেও মেষের প্রয়োজনীয়তা এটা কিন্তু অপরিহার্য মেষের প্রয়োজনীয়তা অত্যাবশ্যক হয়ে ওঠে মেষ রাশি বা মানুষরা প্রত্যেকটি কাজে প্রত্যেকটি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন এবং স্বার্থপর হলে তার এই গুরুত্ব কখনোই সৃষ্টি হতো না আশেপাশের মানুষজন বোঝেন যে এই কাজটি উদ্ধার করবার জন্য মেষকেই দরকার মেষের উপস্থিতি ছাড়া এই কাজটিকে উদ্ধার করা সম্ভব নয় তাই মেষ কিন্তু অত্যাবশ্যক এবং স্বার্থপর হলে এটা কখনোই ঘটত না তাই বাইরে থেকে তাকে স্বার্থপর মনে হলেও সে কিন্তু আলটিমেটলি সবার কথা ভাবে সবাইকে নিয়ে চিন্তা করে সে পঞ্চমত মেষ রাশি বা মানুষরা নিজেদেরকে খুব গোছানো ভাবেন তারা নিজেদেরকে ভাবেন যে আমাদের প্রত্যেকটি বিষয় যেন পরিকল্পিত হয়ে রয়েছে সেভিংস ফিউচার প্ল্যানিং এই সমস্ত বিষয় নিয়ে তারা ভাবেন যে আমরা তো সবটাই গুছিয়ে রেখেছি কোনো অসুবিধা নেই কিন্তু এই গোছানো ব্যাপারটার মধ্যেই কিন্তু রয়েছে একটি কনফিউশন মেষ কিন্তু সেইভাবে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন না তবে মেষের মধ্যে রয়েছে আত্মবিশ্বাস এই আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে কিছুটা অভাব এই দুটো মিলে মেষের ভবিষ্যৎ জীবন কিন্তু বেশ খানিকটা অগোছালোই দেখতে পাওয়া যায় বিশেষ করে যখন বয়সটা একটু বাড়ে তখন কিন্তু মেষ অনেকটাই নিজেকে অগোছালো এবং অসহায় মনে করে থাকেন তাই মেষের উচিত একজন প্রপার ফিনান্সিয়াল প্ল্যানিং এক্সপার্টের সঙ্গে বসা এবং অর্থনৈতিক দিক থেকে কিভাবে নিজের ভবিষ্যৎকে অনেক বেশি সিকিউর রাখা যায় পরিকল্পিতভাবে নিজের ফিউচারকে অনেক বেশি স্টেবল রাখা যায় সেই বিষয়ে চিন্তাভাবনা করা এবং সেই অনুযায়ী বিষয়টিকে এগিয়ে নিয়ে যাওয়া যাতে মেষ রাশি মানুষরা তারা ভবিষ্যতে ভালো থাকতে পারেন মেষ কিন্তু প্রকৃত অর্থেই গোছানো বলতে আমরা যে বিষয়টিকে বুঝি সেটা নয় এটা কিন্তু মেষকে বেশ খানিকটা সমস্যাতেই ফেলে থাকে যাই হোক মেষ রাশি বা মানুষরা নিজেদের সম্পর্কে যে পাঁচটি বিশেষ ভুল ধারণা পোষণ করেন সেই সম্পর্কে আমরা জানলাম কতটা মিলল আপনাদের জীবনের সঙ্গে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখবেন এই ভুল ধারণাগুলো থেকে কিন্তু আপনার জীবনে বেশ কিছু নেগেটিভ রিফ্লেকশনস ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায় আপনি নিজেকে ভাবছেন স্বার্থপর কিন্তু আপনি হয়ে রয়েছেন পরার্থপর যে জিনিসটা আপনার পাওয়ার কথা ছিল সেটা আপনি বন্ধুর জন্য স্যাক্রিফাইস করলেন ভাগ্য বদলে গেল দুর্ভাগ্যে যে কাজটা আপনার পাওয়ার কথা ছিল এগোলেই হতো আপনি এগোলেন না কারণ আপনি অ্যাকচুয়ালি স্বার্থপর হতে পারলেন না সেই সময় এবং সেই সময়ই আপনার স্বার্থপর হওয়া দরকার ছিল এই যে রং ডিসিশন এটা আপনাকে সমস্যায় ফেলল এবং এর কারণে সফর করতে শুরু করলো আপনার সঙ্গে সঙ্গে আপনার পরিবারবর্গও এবং তারা প্রতি মুহূর্তে আপনাকে দোষ দিতে শুরু করলো তার ফলে পারিবারিক অশান্তি সাংসারিক বিপর্যয় নেমে আসলো কিছুদিন পরে মুখ দেখা দেখি বন্ধ ফলে একটা ছোট্ট ডিসিশন থেকে কত বড় জায়গায় আপনি চলে গেলেন এই ঘটনা কিন্তু মেশের সঙ্গে ঘটতে পারে তাই দেরি না করে প্রপার কনসালটেন্সি অবশ্যই নেওয়া দরকার নিজের সম্পর্কে আরেকটু জানা নিজেকে বোঝা নিজেকে চেনা এবং তার সঙ্গে সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেওয়া এটা কিন্তু অত্যাবশ্যক আপনাকে নিতে হবে যাই হোক আমরা এবার চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ত্ব সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরবেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্র প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন রাজদীপ করে সাতশো ষোলো একত্রিশ তিন দু কবে এক সময় এগারোটা পিএম প্লেস অফকুণ্ডলিতে প্রেম বিবাহের সম্ভাবনা বেশি তবে এই মুহূর্তে যে রিলেশনশিপে তুমি আছো সেটার কন্টিনিউশন থাকা কিন্তু সত্যি সত্যি কঠিন তাই এই প্রেমে বিয়ে না হলেও পরবর্তীকালে আবার প্রেম সম্পর্ক তৈরি হবে এবং সেই সম্পর্কে বিয়ে হবে আমাদের হিসেব অনুযায়ী এটা তোমার দ্বিতীয় প্রেম পরবর্তী রিলেশনশিপে অবশ্যই বিয়ে হতে দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন সঙ্গে থাকুন বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলগুলিকে ফিরে আসবো পরবর্তী আলোচনা প্রসঙ্গে মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সুস্থ সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার